Tisha আপু নাকি অনেক বেশি রাগ, আসলে কি তাই?
আমাকে দেখে মনে হচ্ছে এখন?
সেলিব্রিটিদের মধ্যে আপনার ক্রাশকে?
Emraan Hashmi.
I just a baby, just a baby, রাগ করো না আমার সাথে।
I love you Ripon Mia বলে যখন, মানে টাইপগুলো সুন্দর, বাট হাজবেন্ড তো আর বানাই দিতে পারবো না, তাই না?
কি দেখে পাবলিকরা এমন হুড়মুড়িয়ে ঢুকে গেল? তারকাদের জালোয়া নাকি আছে আরো ক্রেজি কিছু? ঘটনাটা ঘটে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে জারা জোনের নিউ আউটলেট ওপেনিং এ, যেখানে western designer collection, party dress, casual and trendy dress সহ পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো দেখতে দেখতে হোস্ট তো ক্রাশ পটানোর জন্য টিপস চেয়ে বসলো ব্র্যান্ড প্রমোটার আলিফার কাছে।
আমাকে একটা জিনিস বলেন যে আমি আমার ক্রাশকে পটাইতে চাই, সো জারা জোন থেকে কোন ড্রেসটা পরে গেলে আমার ক্রাশ তো পড়বে পড়বেই, প্লাস তোর মা আমাকে বউ বানিয়ে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, এখানে অনেক পাকিস্তানি স্টাইলিংয়ে কিন্তু ড্রেস আছে অ্যাফোর্ডেবল প্রাইসে। সো I think যদি আমাদের মাদেরকে পটাতে হয় সেক্ষেত্রে একটু ট্রেডিশনাল আইটেম। সো ট্রেডিশনাল আইটেমের ক্ষেত্রে হয় কি কোর্স বা হচ্ছে এখানে একটা খুবই ভাইরাল হয়েছে, আমি লাইভ করেছিলাম, একটা থ্রি পিস ছিল, শর্ট হচ্ছে ফার্সি সালোয়ার, সেটা নিলে একদম পটে যাবে, একদম বৌমা ফার্স্ট দিনই করে নেবে।
ক্রাশ নিয়ে যখন কথা উঠলো তখন এটা নিয়ে আরেকটু পেঁচানো যাক।
সেলিব্রিটিদের মধ্যে আপনার মেল ক্রাশ কে?
বাংলাদেশে না দেশের বাইরে? বাংলাদেশে মেল ক্রাশ আমার আরিফিন শুভ ভাইকে অনেক পছন্দ, ওনার ফিজিক, ওনার হাইট, ওনার লুকস আমার অনেক পছন্দ।
সো আরিফিন শুভ ভাইয়া আর ধরেন ফাওয়াদ খান একই সাথে লিফটে আছে।
কে আছে?
ফাওয়াদ খান, পাকিস্তানের হার্ট থ্রব পারসন।
ফাওয়াদ খান।
তো আপনি না মাত্র বললেন যে আরিফিন শুভ আপনার ক্রাশ।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल।
সেলিব্রিটিদের মধ্যে আপনার ক্রাশ কে?
Male Emraan Hashmi.
Oh my god, why Emraan Hashmi আপু?
Because owner acting আমার ভালো লাগে, আর ওনার স্টাইল, ওনার ফ্যাশন সেন্স, যেভাবে কথা বলে, অ্যাক্টিং করে, ভালো অ্যাক্টিং করে। আর ওনার মানে প্রত্যেকটা মুভিতে সংগুলো অনেক ভালো থাকে।
ইমরান হাশমিকে তো লোকে লাভার বয় বলে, সো আপনি কি এরকম চান যে আপনারও ইমরান হাশমির মতো একটা লাভার বয় হবে?
ইমরান হাশমির মতো যদি লুক হয়, এরকম যদি প্রেজেন্টেবল হয়, তো why not? লাভার বয় কিনা আমি জানি না।
সো এখন ধরেন তো রিপন মিয়া তো আমাদের হচ্ছে গিয়ে দেশের একদম আইডল একটা পার্সন। রিপন মিয়া এসে যদি আপনাদের দুইজনকেই বলে যে আচ্ছা তোমাদেরকে আমি ডেটে নিয়ে যেতে চাই, আপনারা কি যাবেন?
হ্যাঁ, কেন না, মানে অফকোর্স না, because he is a very good person. আমার তার ভিডিওস খুব ভালো লাগে। I love you Ripon Mia বলে যখন, মানে টাইপগুলো সুন্দর, বাট হাজবেন্ড তো আর বানাই দিতে পারবো না, তাই না? এটাই বাস্তব।
আজকে জারা জোন থেকে কোন জিনিসটা নিয়ে দৌড় মারবেন?
এই যে পরে আছি, এটা তো গিফট না, সেটা নিয়ে দৌড় মারতে হবে। এটা পরে এসেছি, এটা পরে যাব।
কি দুষ্টু, কি দুষ্টু। যাই হোক, এভাবে হালকা পাতলা মজা করতে করতে and ঘুরে ঘুরে দেখতে দেখতে দেখা মিলল হঠাৎ করে tanjin tisha, যাকে দিয়ে উদ্বোধন করে কেক ট্রেক কেটে কেক খাইয়ে দিয়ে হোস্ট ঝাঁপিয়ে পড়লো প্রশ্ন পর্বে।
সো তিশা আপু, আমি শুনেছি আপনি নাকি খেতে অনেক বেশি পছন্দ করেন।
I am so foodie.
মানুষ মনে করে আমি একদম খাই না, ডায়েট করি। হ্যাঁ, if I need this আমি তখন ডায়েট করি, বাট তাছাড়া I am so foodie.
ও খোয়াব নামায় আপনি তো তসিফ ভাইয়ের ঠাস ঠুস দিয়েছেন আপু। সিনটাতে আমি দেখেছি জারা জোনের একটা হিট কালেকশন পরেছিলেন। সো এই পাওয়ারটা যে আসছে, মারার পাওয়ারটা, ওটা কি জারা জোনের জামা পরে তারপরে আসছে?
Yes, <laughs> good observation. And সবচেয়ে বড় কথা, এর আগেও আমি বললাম যে জারা জোনের ড্রেস আমি নর্মালি অনেক পরি, অ্যান্ড ওইটা একটা নতুন কালেকশন ছিল ওদের। So yeah, I like their collection. ওদের যে নতুন কালেকশনগুলো এসছে, মাঝে মধ্যে আমাকে দেখবেন আমি হয়তো কোথাও খেতে গিয়েছি, আমি ওদের ড্রেস পরে আছি, সো অনেক কমফোর্টেবল লাগে আমার কাছে।
আমি এটাও শুনেছি যে তিশা আপু নাকি অনেক বেশি রাগ, আসলে কি তাই?
আমাকে দেখে মনে হচ্ছে এখন আমার একটু রাগ, বাট যে রাগ ডিজার্ভ করে সেই আমার রাগটা দেখতে পায়।
আমার তো একটু মনে হচ্ছে না, বাট
এরপর tanjin tisha তো ঘুরে ঘুরে পছন্দের ড্রেসগুলো দেখছেন এবং ড্রেসগুলোর ছবি তুলে গ্যালারিতে সেভ করে রেখে আস্তে করে চলে গেলেও ঝড়ের গতিতে এরপর ঢুকলো কাস্টমাররা। যাই হোক, এই ভিড়ের মধ্যে কেউ প্রেমিকাকে 7 দিন আগে রিমাইন্ডার দিয়ে, তো কেউ জামাইয়ের পকেট খালি করতে, তো কেউ আবার শুধুমাত্র আপন বোনের জন্যই এলো শপিং করতে।
কেন আপনি কি গার্লফ্রেন্ড, আপনি কি একটু কিপটা, গার্লফ্রেন্ডের উপরে টাকা পয়সা খরচ করতে চান না?
আমার গার্লফ্রেন্ড নাই, আমাকে কেউ চয়েস করে না।
A few moments later.
তো এখন যদি এই জারা জোনে এসে কোনো মেয়েকে পছন্দ হয়ে যায় তাহলে কি আপনি তাকে গিফট করবেন?
আমি ম্যারিড।
কে রে ভাই, কনফিউজ করে দিলেন তো আপনি। যাই হোক, এত কনফিউশন রেখে লাভ নাই, বাট কাস্টমাররা আসলে এত ক্রেজ কি শুধু 50% ডিসকাউন্টের জন্যই আসছে নাকি বিশেষ কোনো কারণও আছে?
অ্যান্ড ওদের ড্রেসের একটা মজার ব্যাপার হলো ওদের ড্রেসগুলো এত কালারফুল, এত স্মুথ কালার, আমার কাছে বেশ ভালো লাগে। যে কোনো পার্টি ওয়্যার আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। ওদের ড্রেস আমার খুব বেশি বাজেট লাগে না, লাইক একটা লাস্ট টাইম একটা টু পিস আমি দেখেছিলাম 2200-2500-র মধ্যে হয়ে গেছে। তো আমি যদি 2-3টা ড্রেসও নেই, আমার অল টোটাল 5-6K এর মধ্যে হয়ে যাবে।